হ্যালো বন্ধুরা, এটা হয়তো তাদের বিশেষ কৌশল বা বহু বছরের অভিজ্ঞতা হতে পারে, কিন্তু যাই হোক না কেন মাছ ধরার কৌশল এবং ফলাফল যে কাউকে মুগ্ধ করবে। আর শুধু এটাই না, আজকের ভিডিওতে আমরা এমনই কিছু দুর্দান্ত ভিডিও দেখাবো যেগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতেন না। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে সম্পূর্ণ দেখুন। দেখুন লোকটি কতটা শান্ত, কারণ বন্যপ্রাণ ফটোগ্রাফাররা প্রশিক্ষিত থাকে চুপচাপ আর অদৃশ্য থাকার জন্য। অন্য কেউ হলে ভয় পেয়ে যেত। মানুষটি কেবল তার মুখ ঢেকে অপেক্ষা করছিল যাতে প্রাণীটি সেখান থেকে চলে যায়। সৌভাগ্যবশত এই কৌশলটি ভাল্লুকের ক্ষেত্রে কাজ করে। শেষ পর্যন্ত তাকে উঠে চলে যেতে হয়েছিল। বিজ্ঞানীরা জানতেন না তারা ইটালির মাউন্ট এরিনা পরিদর্শনের জন্য একদম ঠিক সময় বেছে নিয়েছেন। তারা শুধু লাভার নমুনা সংগ্রহ করেনি, বরং সরাসরি একটি অগ্ন্যুৎপাত দেখেছিল। হ্যাঁ, এটা ঠিক আপনার বিড়ালের মতো, তবে অনেক বড় আকারে। এটা দেখতে লাভার মতো লাগতে পারে, কিন্তু আসলে এটি ধাতুর বর্জ্য। স্নক ডাম্পিং একটি বিপজ্জনক প্রক্রিয়া, তাই এর খুব কাছে যাওয়া নিষেধ। হরিণটি দুর্ঘটনাবশত কাদায় আটকে গিয়েছিল। সৌভাগ্যবশত এটি একটি জাতীয় উদ্যানের ভিতরে ঘটেছিল, যেখানে অনেক পর্যটক আসেন। এখন প্রাণীটি তার সব বন্ধুদের বলবে যে মানুষ এত ভয়ঙ্কর নয়। যদি আপনি এই ভিডিওটি ভয়ঙ্কর মনে করেন, তবে মাদাগাস্কারে পঙ্গপালের ঝাঁক দেখুন। টিকটিকিগুলোর জন্য এটি এমন মনে হয় যেন হাজার হাজার পিৎজা আকাশে ভাসছে। এই টানেলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মানুষ নিরাপদে শিকারী প্রাণীদের দেখতে পারে, আমাদের জীবনকে ঝুঁকির মধ্যে না ফেলে। যেন কুমিরের দৃষ্টিকোণ থেকে এটা একটি দোকানের ডিসপ্লের মতো মনে হয়।
বজ্রপাত মেঘের মধ্যে তৈরি হয়। আটলান্টিক মহাসাগরের ওপর পাইলটদের তোলা এই ভিডিওটা প্রমাণ করে। এখানে দেখা যায় বিদ্যুৎ যেন মেঘের ভিতরে আটকে আছে। বন্য পরিবেশে ছাগল একটু উঁচু জায়গা বা উঁচু বস্তুতে ওঠে শিকারীদের থেকে বাঁচার জন্য, কিন্তু নিরাপদ পরিবেশে তারা শুধু মজার জন্য এটা করে। ব্যবসা এলাকার মাঝখানে চিমনি ভাঙতে বিস্ফোরক ব্যবহার করা খুবই বিপজ্জনক, তাই চীনের শ্রমিকরা চিমনি একদম ওপর থেকে টুকরো টুকরো করে নামিয়ে ফেলছে। লাস ভেগাসে বিখ্যাত থিয়েটার আসার পর ধারণাগুলো এক নতুন যুগ শুরু করেছে। এখন শিল্পীরা শুধু গান পরিবেশন করেন না, বরং অসাধারণ ভিজুয়াল অভিজ্ঞতা তৈরি করেন। ভলক্যানোস ন্যাশনাল পার্কে আপনি অসাধারণ দৃশ্য দেখতে পাবেন, যেমন আগুনের লাভা যখন সমুদ্রের সাথে মিশে যায় তখন সেই বিস্ময়কর মুহূর্ত।